আসসালামু আলাইকুম, আমি তুহিন। কেমন আছেন সবাই? সবাইকে পবিত্র জুম্মা মোবারক। তো আজকে আপনারা দেখছেন আমার একজোড়া জেব্রা ফিঞ্চ। জেব্রার অনেক ধরনের মিউটেশন থাকে, <clears throat> তার মধ্যে এটা হচ্ছে পেংগুইন মিউটেশন। তো আমরা জেব্রার মিউটেশন বা জেব্রা ফিঞ্চের পরিচিতি নিয়ে আজকে একটু অল্প কিছু আলাপ আলোচনা করব। আসলে সবাইকে একটু সময় নিয়ে আমি শোনার জন্য অনুরোধ করব। দৈহিক গড়ন, জেব্রা ফিঞ্চের মূল ঘাঁটি হলো অস্ট্রেলিয়া। এরা লেজ সহ 3.5 থেকে 4 ইঞ্চি লম্বা হয়, ওজনে 16 থেকে 18 গ্রাম। ঠোঁট বা পা টুকটুকে লাল বা কমলা রঙের হয়। এদের চোখের নিচ দিয়ে ছোট একটা কালো দাগ চলে গেছে কান বরাবর। আসলে প্রজাতি ভেদে বিভিন্ন রঙের হয়ে থাকে। জেব্রা মিউটেশন বা জাত, জেব্রা ফিঞ্চের বেশ কিছু মিউটেশন আছে। এদের মধ্যে grey, fawn, white, pied, crested, black cheek, chestnut flank white, penguin, Isabel বা ফ্লোরিডা ফেন্সি, সিলভার ইত্যাদি উল্লেখযোগ্য। আমরা সচরাচর যেটা দেখে থাকি সেটা হলো গ্রে অ্যাশ কালার বুঝি আমরা যেটাকে, একে নর্মাল জেব্রাও বলা হয়। আচার আচরণ, প্রকৃতিতে জেব্রা ফিঞ্চের কলোনিতে বসবাস করে, দল বেঁধে ওরা প্রতিদিন 2-3 বার খাবারের সন্ধানে বের হয়। ওরা ওদের বাসা থেকে কাছেই বেশি ঘোরাঘুরি করে, আর এরা ঘাসযুক্ত ভূমিতেই বেশি বিচরণ করতে ভালোবাসে। আর শুধু জেব্রা ফিঞ্চ ওরা ছাড়াও ওদের অন্যান্য ফিঞ্চ, লং টেইল, গোল্ডেনদের সাথে এদের ভালো সম্পর্ক দেখা যায়। খাঁচা, সাইজে ছোটো বলে আমরা মনে করি ফিঞ্চকে কোনো রকমের একটা খাঁচা দিলেই হবে, আসলে না, এটা মোটেও ঠিক না। তারা প্রচণ্ড উড়াউড়ি ছুটাছুটি করে, সেটা মাথায় রাখতে হবে। ব্রিডিংয়ের সময় এক জোড়া পাখির জন্য 18 18 18 বা 12 18 18 এই সাইজের খাঁচা উত্তম। আর ব্রিডিং ছাড়া অন্য সময় 18 24 24 খাঁচা আপনি একসাথে 2-3 জোড়া রাখতে পারেন। খাবার দাবার, ফিঞ্চের সবচেয়ে প্রিয় খাবার হলো মিলেট। খাঁচা আমরা এদের প্রধান খাবার হিসেবে কাউন দিয়ে থাকি, এটাও এক ধরনের মিলেট। সিড মিক্সে কাউনের পাশাপাশি চীনা তিসি, গুজিতিল, ক্যানারি, পোলাও ধান ইত্যাদি দেওয়া যায়। পালং শাক বা পুঁই শাক, কলমি শাক আপনি সপ্তাহে 2-1 দিন দিতে পারেন গরমের সময়। আর ক্যালসিয়ামের জন্য সর্বদা খাঁচায় ক্যাটেল ফিশ বোন দেওয়া ভালো, দিয়ে রাখতে পারেন। আচ্ছা, বয়স নির্ধারণ, 1 থেকে 1.5 থেকে 2 মাস বয়সে প্রথম মোল্ডিং হওয়ার আগ পর্যন্ত বাচ্চার চোখের নিচে কালো দাগ এবং লেজের ডেরা কাটার দাগ থাকে অস্পষ্ট, যা বোঝা যায় না। 3 মাস বয়সের মধ্যে মোল্ডিং শেষ হয়ে যায় এবং দুইটা জিনিস স্পষ্টভাবে দেখা যায়, শরীরের রঙও উজ্জ্বল হতে থাকে। হচ্ছে ব্রিডিং, জেব্রা ফিঞ্চ 3-4 মাস হলে অ্যাডাল্ট হতেও অন্ততপক্ষে 6 মাসের ব্রিডে দেওয়া উচিত না, 6 মাসের আগে। ফিমেল আরও 1-2 মাস বেশি হলে ভালো হয়। ব্রিডিংয়ের বেশ কয়েকটা ধাপ আছে, সবগুলোই আমি আলোচনা করলাম। যেমন মেটিং, আগে যেমনটা বললাম, যেমন ছেলে পাখিটা আকর্ষণ করার জন্য তার সামনে সামনে গিয়ে চারপাশ জুড়ে গলা ফুলে উচ্চ স্বরে একটানা ডাকতে থাকে, মেয়েটা কবুল করলে শুভ কাজ সম্পন্ন হয়, এই টাইপের আর কি। নেট বক্স বা হাঁড়ি, মেটিং করার আগে না দিয়ে থাকলে মেটিং করতে দেখার সাথে সাথে অবশ্যই হাঁড়ি বা বক্স দিতে হবে। যথাসময়ে উপরে খাঁচা ছাদের সাথে লাগিয়ে দিবেন। হাঁড়ি ব্যবহার করলে অবশ্যই উপরে মুখ ঢেকে দিতে হবে যাতে আলো না যায়। আলো গেলে ওদের প্রাইভেসি নষ্ট হয়। নেস্টিং ম্যাটেরিয়ালস, হাঁড়ি বা বক্সে কিছু নেস্টিং ম্যাটেরিয়ালস দিতে পারেন, নারিকেলের ছোবা, এই টাইপের কিছু, যা ওরা বাসা সুন্দর করে নেস্টিং করতে পারে। তো জেব্রা ফিঞ্চের আজকে আলোচনার মধ্যে আমার এইটুকুই থাকবে। তো জেব্রা ফিঞ্চের অ্যাকচুয়ালি পাখির আলোচনা অনেক কিছু, আসলে ডিটেলস আলোচনা করেও শেষ হবে না এটা পাখি পালনে। তো আমার এই জেব্রা ফিঞ্চটা হচ্ছে পেংগুইন প্রজাতির। তো এটাকে পেংগুইন বলা হয়, এটা বুকের সাইড নিচটা পুরোটাই সাদা। তো পেংগুইন জেব্রা ফিঞ্চ ওরা খুবই চঞ্চল আর খুবই ছটফটে। এরা খাঁচায় এক জায়গায় বেশিক্ষণ স্থির থাকে না। তো সবাই পাখিগুলোর জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, টাটা।